সবাইকে শুভ সকাল। আমার আর একটি কুকিং ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল আমি চলে এসেছি আমার কিচেনে। তো আজকে যে রেসিপিটি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটি সত্যিই অসাধারণ। তো চলো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভালোও লাগবে আর কাজেও দেবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর এই ধরনের সহজ সরল মানে রেসিপি দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকে আমি তোমাদের দেখাবো কাঁচা আম সারা বছর কিভাবে সংরক্ষণ করে রাখবে। আমরা সাধারণত কাঁচা আমের কি করি, আচার করি বা আমচুর পাউডার করি, তাই তো? কিন্তু আজকে আমি আম কাঁচা অবস্থাতেই সংরক্ষণ করে রাখবো। তোমাদের যখন ইচ্ছা হবে তখন একেবারে গাছের টাটকা আমের মতোই কিন্তু স্বাদ এবং সুগন্ধ দুটোই পেয়ে যাবে। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি খানিকটা ছোট ছোট কাঁচা আম, কারণ আম এখন গাছে বড় হয়নি তো ছোটই আছে। তো চলো এই আমও সংরক্ষণ করে রাখা যাবে। আর ছোট আমের তো একটা নিজস্ব সুগন্ধ থাকে, সেটাও কিন্তু খুব ভালো লাগে। তো আম এভাবে ছিলে অর্ধেক করে নিয়েছি, আর ভিতরের যে বীজের অংশ সেটা বার করে ফেলে দুই টুকরো করে সঙ্গে সঙ্গে জলে ভিজিয়ে দিচ্ছি যাতে কালো না হয়ে যায়। আমগুলো ছিলার সময় একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আমের গায়ে যাতে সবুজ অংশ না থাকে আর বীজের মানে ভেতরে যাতে কোনো কিছু না লেগে থাকে, একেবারে স্বচ্ছ এবং পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর অন্যদিকে দেখো দিনের যা তাপ, এত তাপ যে গাছের গোড়াগুলো ফেটে গেছে। ঈশানকে দেখো পাইপ নিয়ে দৌড়াদৌড়ি করছে, মনে হয় গাছে জল দেবে। তো চলো আমার এইদিকে আমগুলো ছিলা প্রায় শেষ হয়ে আসলো, আর মাত্র চার পাঁচটা রয়েছে, এটাও ছিলে নিচ্ছি। ছিলা হয়ে যাওয়ার পরে এটাকে খুব ভালোভাবে কচলিয়ে ধুয়ে নিতে হবে। তো দেখো আমগুলো আমি কিন্তু এবার খুব পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি যাতে আমের কোনো কালো অংশ না থাকে আর কি। এটা ধুয়ে নেওয়ার পরে একটা ছাকনাতে আমগুলো রেখে দেবো যাতে জলগুলো ঝরে যায়। এই আম সংরক্ষণ করে রেখে তোমরা কিন্তু সারা বছর এই আমের স্বাদ এবং সুগন্ধ দুটোই পেয়ে যাবে। যখন ইচ্ছে করবে তখন তোমরা হে আম বের করে, মানে যেখানে স্টোর করবে আর কি, সেখান থেকে বের করে ধুয়ে পরিষ্কার করে আবার তোমরা রান্না করতে পারবে। তো কত কাজের জিনিস বলো, সারা বছর যদি আমরা আম না পাই, তো এইভাবে যদি আম অল্প স্বল্প আমরা রাখি তাহলে সারা বছরই কিন্তু এই কাঁচা আমের স্বাদটা আমরা পেয়ে যাব। তো আম ছিলা হয়ে গেছিলো, সেদিকে আম ধোয়াও হয়ে গেছে, ওটা ছাঁকতে রেখে দিয়েছি আর কি ছাঁকনিতে। অন্যদিকে ময়লাগুলোও পরিষ্কার করে দিলাম, মানে খোসাগুলো সব উঠিয়ে নিয়েছি। এবার যে কাজটা হলো সেটা হচ্ছে গ্যাসের ফ্লেম অন করে আমি সসপ্যানে জল দিয়ে দিচ্ছি। এই জলে কিন্তু আমি কোনো কিছু মিক্স করিনি, একেবারে সাধারণ নর্মাল জল। তো ঠিক আছে, এই জলটা গরম হয়ে যাক, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। তো অন্যদিকে একটা কাজ বাকি ছিল, তো চলো এটা আগে করে নিই, জলটা ততক্ষণে গরম হয়ে যাক। এখানে যে বয়ামে আমি আর কি এটা স্টোর করব সে বয়ামটা খুব ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। আর তারপরে এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেব সামান্য চিনি।
লবণ আর চিনি দিয়ে আমি এই কৌটাটা এইভাবেই ছেড়ে দিচ্ছি, কারণ এখানে জল ভরতে হবে, আর যে জলটা ফুটছে আর কি সেই জলটা এখানে ভরতে হবে। তো দেখো জলটা সম্পূর্ণ ফুটে উঠেছে, একবারে টকবক করে যখন ফুটবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। তো জল যেহেতু ফুটে গিয়েছিল গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। আর এই ফুটন্ত গরম জল সঙ্গে সঙ্গে তো ঢালা যাবে না, কারণ কাঁচের বোতল, আর স্টোর করতে হবে কিন্তু কাঁচের বোতলে, আর ফেটে যেতে পারে, তাই জলটা ঠান্ডা হওয়ার জন্য আমি ছেড়ে দিয়েছিলাম। এখন দেখো আঙ্গুল ডুবিয়ে দেখছি আঙ্গুলটা সয়ে যাচ্ছে, মানে গরম লাগছে না। এবার আমি সেই জলটা ঢেলে দিলাম এই বয়মে, আর চিনি আর লবণটা এই জলের মধ্যে খুব ভালোভাবে মিক্স করে দেবো। চিনি আর লবণ এই ফুটন্ত জলের সঙ্গে মিক্স হয়ে গেলে সংরক্ষণের কাজটা কিন্তু খুব সুন্দর হয়ে যায়, কারণ জলে কোনো জীবাণু নেই, জল এবার জীবাণুমুক্ত হয়ে গেছে, আর চিনি আর লবণ একসঙ্গে মিক্স হয়ে এটা সংরক্ষণের কাজ করবে। তো চলো মিক্স করা হয়ে গেছে। এবার আমও কিন্তু এবার জল ঝরিয়ে শুকনো করা হয়ে গেছে। এবার সেই আমগুলো এই বয়মের মধ্যে আমি ভরে দিচ্ছি। সব আম বয়মের মধ্যে ভরা হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ আমগুলো কিন্তু সবটাই জলের মধ্যে ডুবে রয়েছে। এবার আর কিচ্ছু করতে হবে না, বয়মের মুখটা বন্ধ করে দিয়ে ফ্রিজে তোমরা রেখে দাও। নর্মাল ফ্রিজে রাখলেই হবে, ফ্রিজারে রাখতে হবে না। এইভাবে তোমরা এক বছর সংরক্ষণ করে রাখতে পারবে, কোনোভাবে এর স্বাদ এবং সুগন্ধ নষ্ট হবে না। অনেকে আবার কি করে যে এর মধ্যে হয়তো কাঁচা লঙ্কা বা সর্ষার দানাও দিয়ে দেয়, কিন্তু এটাতে কি হবে যে আমের নিজস্ব যে ফ্লেভার সেটা নষ্ট হয়ে যায়, আমের গায়ে সর্ষা আর লঙ্কার ফ্লেভারটা চলে আসে, তো সেটা না দেওয়াই বেটার। তো এইভাবে তোমরা সংরক্ষণ করলে নিজেরা সারা বছর এই মানে কাঁচা আমের স্বাদটা নিতে পারবে। আশা করছি আজকের ভিডিও তোমাদের খুবই ভালো লেগেছে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো রেসিপি ভ্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।